আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইংলিশ লার্নিং বাই তালেব ভাই পেজে আপনাদেরকে স্বাগতম। তো আজকের বিষয় হলো পোস্টার রাইটিং ফর্মুলা 2, যে কোনো ভালো দিক সম্পর্কে পোস্টার। তো আজকে যে কোনো ভালো দিক সম্পর্কে আপনারা লিখতে পারবেন এই পোস্টারটি যদি আপনারা কৌশলটি অবলম্বন করেন। তো ডিগ্রি থার্ড ইয়ার বা তৃতীয় বর্ষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তো ইংরেজি যারা অধ্যয়নে খুবই দুর্বল, তো তাদের জন্য এই টেকনিকটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো দেখুন, এই টেকনিকে আপনার ভালো দিক সম্পর্কে যেমন concert, cultural function, picnic, excursion, study tour, drama বা ভ্রমণ, সকল প্রকার ভ্রমণ এবং আনন্দদায়ক কাজ এবং ভালো দিক সম্পর্কে। তো পোস্টার লিখতে যে আপনার শুরুতে যে কাজটি করতে হবে, আমার পোস্টারটি যে নাম্বার থাকবে সেই নাম্বারটা আপনাকে দেখতে হবে এবং লিখতে হবে যে answer to the question number, বা আমি অ্যান্সার করবো কোশ্চেন নাম্বার কত, 2। যদি 2 থাকে 2 দেবো, 3 থাকলে 3 দেবো। তো আমি বোঝানোর ক্ষেত্রে ফর্মুলা 2 দিয়েছি, কিন্তু এটি ফর্মুলা 2, ঠিক আছে। তারপর যে কাজটি করতে হবে, একটি কি বক্স এঁকে নিতে হবে। একটি বক্স, এই যে দেখুন আমি বক্স এঁকে নিয়েছি, এই যে বক্সগুলো, একটি বক্স এঁকে নিতে হবে। তো বক্সের উপরে যেটা লিখতে হবে যে এই পোস্টার অ্যাবাউট টপিকের জায়গায় যে বিষয়টি থাকবে, যদি আমরা পিকনিক নেই, দেখুন এখানে পিকনিক রয়েছে, এই যে পিকনিক, তো আমরা যে পিকনিক নেই, তো এখানে লিখতে হবে এই পোস্টার অ্যাবাউট টপিক, যে পিকনিক নিলাম, যদি পিকনিক নিই তো পিকনিক নিলাম, a poster about picnic is given below. তো কি পিকনিক সম্পর্কে একটি কি পোস্টার নিচে দেওয়া হলো। তো এই বক্সটি নেওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, দুটি স্লোগান দিতে হবে। যেমন আমি স্লোগান দিলাম do picnic, do, তো টপিকে যা যে বিষয়টি সেটা থাকবে, যদি আমরা পিকনিক নিই তাহলে do picnic কি বনভোজন করুন, ডেভেলপ ট্যালেন্ট অর্থাৎ মেধার বিকাশ করুন। তো আপনাকে অবশ্যই একটি টাইটেল দিতে হবে। তো এই টাইটেলটি আমি দিলাম let's enjoy life, অর্থাৎ আসুন আমরা কি জীবন উপভোগ করি। তো এখানে একটা আন্ডারলাইন দিতে হবে এই টাইটেলটির নিচে। তো এই বক্সের ভেতরে কমপক্ষে আপনাদেরকে 5টি কিংবা 6টি বা তারও বেশি আপনাকে লাইন লিখতে হবে। কমসে কম আপনাকে 5 থেকে 6টি লাইন লিখতে হবে, তাহলে আপনার পোস্টারটি কমপ্লিট হবে। তো দেখুন এখানে পোস্টারে 1 নম্বরে যেটা দেওয়া আছে have the taste of life, তাহলে আপনার কি জীবনের স্বাদ গ্রহণ করুন। রিসিভ your spirit, তোমার মনোবলকে চাঙ্গা করুন। Don't miss the chance, অর্থাৎ এই সুযোগ হাতছাড়া করিও না।
তারপর 4 নম্বর হলো ফ্রেশেন your mind, তোমার মনকে কি চাঙ্গা করো। Shake off the monotony of life, এবং তোমার জীবনে কি একঘেয়েমিটি দূর করুন। দেখুন, 6 নম্বরে রয়েছে let's lose our self in the tap of the nature, এবং চলুন প্রকৃতির সাধন্য লাভ করি বা প্রকৃতির মাঝে হারিয়ে যাই। তারপর লিখতে হবে সার্কুলেটেড বাই, তারপর এক্স কলেজ বা কলেজের ঠিকানা দিতে হবে, যে কোনো কলেজের নাম এবং তার ঠিকানা। তো আমি এক্স কলেজ দিয়েছি মনে তো এই পর্যন্তই।